নামাজে যা বলবেন সব বাংলাতে আছে। নামাজের বাংলা এই জন্য বইটার নাম। আপনি আল্লাহু আকবার বলছেন, তার অর্থ দেয়া আছে।
এদিকে তাকান, বলেন।
আপনি রুকুতে যাই কি বলছেন তা আছে। আপনি সেজদাতে যাই কি বলছেন তা আছে। আঠারোটা সূরা দেওয়া আছে। আপনার নামাজের ফরজ কয়টি, বাইরে কয়টা, ভিতরে কয়টা?
এবার বলেন, আমি একটু ভিডিও করি, বই কিনতেছি যেটা, এটা প্রচারও হবে।
এই যে আপনি নিয়েছেন কত?
একটু বলে দিতেন,
দেন, আপনি নিয়েছেন হলো দুশো না? ঠিক আছে, এটা
দামটা বলবেন এবং কিছু বইয়ের গুণাগুণ বলেন কিছু, আমি একটু ভিডিও করতাম।
এই এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও ভাইয়া।
আমি নিচ্ছি, এটা নিচ্ছি।
হ্যাঁ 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 আমি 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 হাতে নেবেন না, বললে হবে, বললে হবে।
এই ভাই আঙ্কেল, ওই
এক সরতে বাবা, সরো।
যাও, এই ব্যাক ব্যাক।
আমি টিপু সুলতান বই তৈরি করেছি নামাজের বাংলা।
জি বলেন। জি,
আমরা নামাজে যা বলবেন তার আমরা বাংলাতে আছে। আমরা তাকবীরে তাহরিমা বলি আল্লাহু আকবার, তার অর্থ অনেকে জানি না, আমার এখানে পাবেন। আমরা রুকুতে বলি সুবহানা রব্বিয়াল আজিম, তার অর্থ এখানে পাবেন। আমরা সেজদায় লুটিয়ে পড়ে বলি সুবহানা রব্বিয়াল আলা, তার অর্থ এখানে পাবেন। আমরা দোয়া কুনুত বলি, কি বলি তাও জানি না, মুখস্থ বলে যায়। এইভাবে আয়াতুল কুরসি বলেন, আঠারোটা সূরা বলেন। আমরা জামাতে গেলাম, আমরা মুসলমান, জামাতে গেলাম, এক রাকাত পাইলাম, বাকি তিন রাকাত কিভাবে পড়বো জানি না। ইমামকেও জিজ্ঞাসা করে না, লজ্জায় ভয়ে আত্মসম্মানে যদি কিছু মনে করে, আরে ভাই আপনার নামাজ হচ্ছে না, আপনার জিজ্ঞাসা করার দরকার। আমার নামাজের বাংলা বইটা পড়বেন, সমস্ত তথ্য পাবেন।
আমার
আর তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আপনি দুইটা নিলেন?
হ্যাঁ একটা ফ্রি দিয়েছেন, এটার সাথে ওটা ফ্রি দিয়েছেন।
হ্যাঁ, একটা ফ্রি। এই নামাজের বাংলা বইটা আমি আমার বইয়ের সাথে ফ্রি দিই। আমি নামাজের বাংলা বইটার সাথে আমি ফ্রি দিই।
এটা এইটার ভিতরে কি আছে যেটার সাথে
এতক্ষণ কি বললাম, এতক্ষণ কি বললাম? আর এটা আমার বিখ্যাত বই, এটার সাথে দুশো টাকা, এর সাথে নামাজের বাংলা ফ্রি। আর এটা আমার স্পোকেন তিনশো টাকা, এর সাথে নামাজের বাংলা ফ্রি। আর কেউ যদি বলেন, মনে করেন যে আমি নামাজের বাংলা নেবো, একশো টাকা দেবেন। নামাজ পড়তে হলে একটু বুঝে পড়বেন। কোনটা দেবো, তিনশো না দুইশো? স্পোকেন দুইশো।
দুশো
পড়াশোনা কি বলেন? পড়াশোনা যদি দুর্বল থাকেন তাহলে স্পোকেন নেন, আর সবল হলে আপনি এটা দুইশো টাকা সেট নেন।
আমি কোনটা নিচ্ছি?
আপনি নিছেন তিনশো টাকা সেট।
এটা কি ওই যারা দুর্বল তাদের জন্য?
না, ওটা সবার জন্য, স্পোকেনটা সবার জন্য। আর যারা ভালো বোঝে ইংরেজি, যারা বিশেষ পরীক্ষা দেবে, নিজেকে এক্সট্রা জানতে চায়, তাদের জন্য এটা
হ্যাঁ, আমি এটা নিই না।
এটা এটা। তাহলে আরো দুশো টাকা দেবেন, দিয়ে এটা নিয়ে যান, কোন একটা মসজিদে গিফট করবেন।
এখানে বই মানে কোনটা, মানে
পড়বে কে আমাকে বলেন, পড়বে না কে বইটা?
আমার ছেলে মেয়েরা পড়বে।
ছেলে মেয়ে পড়বে এটা, এটা এটা যারা বিশেষ পরীক্ষা দেবে, যারা নিজ যোগ্যতা চাকরি আশা করে, তারা এই বইটা পড়বে, আর টিচাররা পড়বে।
ওই যে ওইটা যেটা নিছেন ওটাই ভালো।
টিচার মানে কোন লেভেলের টিচার দরকার?
টিচার তো সব লেভেলই সমান, ওয়ানে পড়াইতে হ্যামড়া লাগে, মাস্টার্স পড়াইলে হ্যাডাম লাগে। এমন একটা ওয়ার্ড আটকে গেল যেন তেন হয় বুঝাই দিয়ে আসলে হবে না,
অর্থ সব বুঝাইতে হইব,
হুম, বুঝাই দিয়ে আসতে হবে, বেগার টিচিং দিলে হবে না।
আচ্ছা, বাচ্চাদের জন্য এটা ঠিক আছে, ঠিক আছে, জাজাকাল্লাহ।
ওইটা ওইটা ভালো, ওইটা ভালো, ওইটা ভালো। আমার তো যেটা নেবেন সেটাই আমার কাটতে হবে, প্রফিট হবে। কিন্তু আমি পাঁচ আরও তোমাকে চাই না যে যার দরকার নেই সেদিন লেখাপড়া কি, ও ম্যাট্রিক পাস, ওকে আমি এই বই দেবই না, দেবই না আমি, ও বই তো বুঝতে পারবে না, ওকে দেবো spoken, matric pass I pass spoken
ওটা চলবো না, পারবো না।
একটু দেখি একটু ভিতরে কি আছে এখানে।
পড়বে। অনেকে এই বই কেনে কিনি বলে যে আঙ্কেল আপনার বইটা কিনি পানিতেই গেল। তা আমি তো বলেছি বাবা ইংরেজি জানলে হাত দাও, না জানলে বাদ দাও, ইংরেজি জানো না আমার বই হাত দিবা না। আর স্পোকেন সবার জন্য, I go আমি যাই, হি গো সে যায়।
সবার জন্য বাংলা।
এইভাবে দেখেন ছোট থেকে বড় বানাই দিলাম, এই বড় তো সে বুঝবে না, সব রকম দেয়া আছে। হ্যাঁ একটু ভিড় করেন না, যার দরকার প্রশ্ন করতে পারেন, বই নিলে নিতে পারেন, ছবি চলে যেতে পারেন।
কি এর
তিনশো টাকারটা, এটি তিনশো টাকা, দুইশো টাকা পড়াশোনা কে করবে তাই বলেন?
দুইশো টাকাটা নর্মাল পড়াশোনা, নর্মাল।
আপনি পড়াশোনা কি করছেন? এস এস এল এইটা নিয়ে তিনশো টাকা নিয়ে যান।
হ্যাঁ প্লিজ
হ্যাঁ এস এস এল তিনশো টাকা নিয়ে যান। এই আপনি এক হাজার টাকা দিয়েছেন, সাতশো টাকা দেখেন। নামাজের বাংলা, আমরা নামাজে যা বলি সব বাংলাতে আছে, যা বলি যা বাংলাতে আছে।
একটু যাই।
না না কুইজ দিয়ে হয় না কেমন। এই তুমি নামাজ পড়েছো? এই আসে পাইছি একটা। আচ্ছা এদিকে আসেন, এই এদিকে আসো, আসো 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 আসো, শোনো।